হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এই তো কড়াই পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে আজ রান্না করতেছি কাতল মাছ। হলুদ মরিচ দিয়ে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজ এই কাতল মাছ দিয়ে রান্না করব মজাদার একটা রেসিপি। কি রান্না করি দেখতে হলে সাথেই থাকো আর দেখতেই থাকো। মাছ ভেজে তুলে নিয়েছি। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিলাম পেঁপে আর আলু। পেঁপে আর আলু দিয়ে একসাথে ভালো করে ভেজে নিব। পেঁপে খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর পেঁপে দিয়েই আজ রান্না করব এই মজাদার রেসিপিটা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে পেঁপে আলু একটু কষিয়ে নেব। এই পেঁপের সাথে দিয়ে দিব পুঁই শাক। আমার বারান্দার বেলকনি থেকে তোলা পুঁই শাক। পেঁপে আলু দিয়ে এই তো ঢাকনা দিয়ে কিছুটা সময় পেঁপে আলু একসাথে একটু ভাজি ভাজি করে নিলাম। পেঁপে আলুটা যখন এভাবে ভাজি ভাজি হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব কেটে রাখা পুঁই শাক। পুঁই শাক দিয়ে পেঁপে আলুর এই রেসিপি একবার হলেও যারা খাওনি ট্রাই করে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। এখন আলু পেঁপের সাথে পুঁই শাক দিয়ে আবার কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন এগুলো কষানো হয়ে যাবে তখন এখানে বাকি উপকরণগুলো দিয়ে দিব। আমি যেভাবে রান্না করতেছি এভাবে ফলো করলে দেখতে পাবে রেসিপিটা দারুণ মজাদার হয়েছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
দেখতেই পাচ্ছ শাকগুলো কিন্তু একদম মজে কমে গিয়েছে এবং পেঁপে আলু শাক ভাজি ভাজি হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব মশলা। মশলার ভিতরে দেব হলুদ গুঁড়া, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, কারণ পেঁপের তরকারিতেও কিন্তু মশলা কম দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। মরিচের গুঁড়া সামান্য পরিমাণ দেব কালারের জন্য। আর হলুদ গুঁড়া দিয়ে এখন সবজিগুলোকে আবার কষিয়ে নেব 1 থেকে 2 মিনিটের মতো, কারণ পেঁপে আলু সবজি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তাই তো আমি এখানে জলের পরিমাণ খুব বেশি দেব না, অল্প পরিমাণ জল দেব। যতটুকু জল দিলে ঝোলটা কষানো হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে আবার নেড়ে চেড়ে মিক্সড করে নেব। এখন ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। জলটা ফুটে আসলে দিয়ে দিব এখানে ভেজে রাখা কাতল মাছ। দিয়ে দিলাম ভেজে রাখা কাতল মাছ। এখন কাতল মাছ দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দেব যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখতেই পেলে আমার মজাদার রেসিপি হালকা মশলায় তৈরি হয়ে গেল। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগলে। আর নামানোর আগে দিয়ে দিব জিরা গুঁড়া। কেমন হলো আজ আমার পেঁপে আলু দিয়ে কাতল মাছের এই মজাদার রেসিপিটা? আর অল্প পরিমাণ শাক দিয়ে এভাবে রেসিপি রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। যেমন পুঁই শাক, লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, এসব শাক দিয়ে এরকমভাবে ঝোল তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। ঝোলটা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। এই ছিল আজকের মজাদার রেসিপি। রেসিপিটা এখন চুলা থেকে নামিয়ে নিব।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।